ঝাড়গ্রাম আদালতে দিলীপ ঘোষ বর্তমানে তিনশো একচল্লিশ, পাঁচশো পাঁচের সি, পাঁচশো ছয়, পাঁচশো সাত, একশো বি ধারায় কেস চলছে, যার সাক্ষ্য গ্রহণ শুরু হবে। সাম্প্রদায়িক উস্কানিমূলক বক্তব্যের অভিযোগের জেরে তৃণমূলের তরফে দিলীপ ঘোষ এবং তুষার ঘোষের বিরুদ্ধে মামলা করে ঝাড়গ্রাম থানায়। আজ তাতেই হাজিরা দিতে আসেন দিলীপ ঘোষ। সাংবাদিকদের মুখোমুখি হয়ে আশাকর্মী প্রসঙ্গে তিনি বলেন, এভাবে আটকে রাখতে পারবে না রাজ্য সরকার, পুলিশ দিয়ে বাঁচার চেষ্টা করছে, সেটা পারবে না। সিএ প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, হাজার হাজার লোক সিএতে ফর্ম ফিল আপ করছে, তারা নাগরিকত্ব পাবেন।
বিভিন্ন জায়গায় পুলিশ আটকে কি বলবেন?
এই ফোন সাইলেন্ট করো।
পুলিশ কতদিন লোককে আটকাবে? কোথাও কি আটকাতে পেরেছে? চলে যাচ্ছে সরকার। সেজন্য শেষ আছে পুলিশ আর গুন্ডা, এই দিয়ে TMC বাঁচার চেষ্টা করছে, এটাই তাদের কাল হবে।
মানে এখানে খালি পুলিশ নয়, বিভিন্ন স্টেশনে আরপিএফরাও আটকেছে।
আরপিএফ আটকেছে আমার তো জানা নেই কাউকে, আরপিএফ আটকাবে কেন? লোকেরা যাচ্ছে, হ্যাঁ বিনা টিকিটে গেলে একটু আটকাতে পারে, কিন্তু যেভাবে সমস্ত শক্তি প্রয়োগ করে সরকার বাঁচার চেষ্টা করছে, এটা ওদের বিরুদ্ধেই যাবে।
Thank you.
চলুন,
আজকে দাদা কি কারণে আপনি ঝাড়গ্রাম কোর্টে এসেছেন?
ষোলো সালে আমাদের বিরুদ্ধে একটা আর্মস কেস দেওয়া হয়েছিল TMC তরফে, তার হিয়ারিং চলছে, শেষ পর্যায়ে চলে এসছে সব। এই কেস চলে গেছিলো স্পেশাল কোর্টে, সল্টলেকে আবার এখানে এসছে। তো খালি যিনি পিপি ছিলেন তিনি এপিআর হননি বলে বাকি আছে, নাহলে তার চাকরি হলে ডিসমিস হয়ে যাবে কেস।
সিএতে আবেদন করে মিলল নাগরিকত্ব। নাগরিকত্ব পেলেন হাবিবপুরের ভূমি ভূমি গ্রামের সত্যরঞ্জন বারুই।
হাজার হাজার লোক, মানে লক্ষ লক্ষ লোক সিএতে অ্যাপ্লাই করছেন, আর অ্যাপ্লাই করে ডকুমেন্ট দিলে সবাই নাগরিকত্ব পেয়ে যাবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।